আপনি কি জানেন, শুধু বড় লোক হলেই হবে না, মধ্যবিত্ত হওয়ারও কিন্তু খুব প্রয়োজন আছে। কারণ মধ্যবিত্ত হওয়াটা একটা আশীর্বাদ। কেন বলছি সেটা শুনুন। জীবনে এক মুহূর্তের জন্য হলেও যারা মধ্যবিত্ত তারা কখনো কখনো কিন্তু বোরিং ফিল করবেন না। সবসময়ই কোনো না কোনো বিপদ মাথার উপরে কিন্তু ঝুলবে। মধ্যবিত্তদের অবস্থা সবচেয়ে করুণ। মধ্যবিত্তের জীবনের কিন্তু করুণ হলেও তাদের অনেকগুলো সুযোগ সুবিধাও রয়েছে। মধ্যবিত্তদের কি কি সুযোগ সুবিধা সেটাই আমি একটুখানি বলছি, শুনুন। মধ্যবিত্তের জীবনে যেসব সুযোগ সুবিধা, যেরকম বিএমডাব্লিউ এর দাম বাড়ুক, I A I D U আসুক, কিংবা আইফোন লঞ্চ হোক, মধ্যবিত্তের তাতে কিছু যায় আসে না, খুব একটা প্রভাবও পড়ে না। তাদের অর্ধেক জীবন কেটে যায় ঝরা চুলটাকে বাঁচাতে আর বাড়তে থাকা পেটকে আটকে রাখতে। আমি যে কথাটা বললাম আর একবার রিপিট করছি, ভালো করে শুনুন। মধ্যবিত্তদের অর্ধেক জীবন কেটে যায় ঝরা চুল বাঁচাতে আর বাড়তে থাকা পেটকে আটকে রাখতে। বুঝে নিন কি বললাম, একটু চিন্তা করবেন কথাটার উপরে। ফ্রুটি আর কোল্ড ড্রিঙ্ক তাদের ঘরে তখনই আসে যখন বাড়িতে কোনো ভালো অতিথি আসে। মধ্যবিত্তের বাড়িতে যেমন কাপড়ের ধরন, তেমনই ভাতেরও তিন রকম থাকে। মধ্যবিত্তের বাড়িতে কাপড়ের ধরন একটা হচ্ছে কোথাও গেলে পরা হয় দামি কাপড় চোপড়, আর একটা হচ্ছে কাছাকাছি কোথাও গেলে একটা পরা হয়, একটা সবসময় যে কাপড়টা পরা হয় নিত্যকার কাপড়। তিন রকমের কাপড় থাকে। সেরকম ভাতেরও তিন রকম প্রকার থাকে, যেমন রোজকার ভাত, সাধারণ অনুষ্ঠানের ভাত আর পার্টি স্পেশালের ভাত। তিন রকমের ভাত রান্না হয়, এটা মাথায় রাখবেন। চা ছাঁকতে ছাঁকতে পাত্তিকে শেষ ফোঁটা পর্যন্ত নিচে যেন ফেলে দেওয়া হয়। আপনি ছাঁকনিতে চা ছাঁকছেন, ছাঁকনির মধ্যে যেন চা না থাকে, বেশ টিপে টিপে শেষ ফোঁটা অবধি চাটা যেন পাত্তির মধ্যে ফেলে দেওয়া হয়, তার কাপের মধ্যে যেন পড়ে। এটার যে কি চরম সুখ, এটা আপনি যদি না করেন তাহলে ঠকবেন। ঘরের মধ্যে রুম ফ্রেশনার নয়, ঘরে আগরবাতি জ্বালিয়ে দেয়। যারা মধ্যবিত্ত তারা স্প্রে করে ঘরের মধ্যে রুম ফ্রেশনার করে না, খুব কম করে। এখন অবশ্য অনেকে করে, কিন্তু বেশিরভাগই করে না। তারা করে কি, ঘরের মধ্যে একটা ভালো গন্ধওয়ালা ধূপকাঠি জ্বালিয়ে দেয়। মধ্যবিত্ত পরিবারের গেট টুগেদার মানে সত্যনারায়ণের পুজো কিংবা শনি পুজো।
মধ্যবিত্তরা গেট টুগেদার করে কিভাবে? বাড়িতে একটা শনি পুজো দেয়, অনেক পাড়ার লোকজন আসে, সবাই মিলেমিশে বসে, শনি ঠাকুরের পুজো হয়, গেট টুগেদার, পরে ফল ছিন্নি এসব খাওয়া দাওয়া হয়। কিংবা আর কি হয় না, একটা সাধারণ অনুষ্ঠান হয়। কীরকম? বাড়িতে কোনো পুজো, ঘরে একটা বাড়িতে বছর একটা কালী পুজো হয়, অনেক বাড়িতে রক্ষা কালী পুজো হয়, কিংবা সত্যনারায়ণের পুজো হয়। এটা হচ্ছে মধ্যবিত্তের গেট টুগেদার। তাদের বাজেট এত নিখুঁত যে মাসের শেষ দিকে গিয়েই টাকা ফুরিয়ে যায়। তখন জমানো ঘরোয়া তহবিলটাকে আবার তাই দেখতে হয় সেটা কোথায় রেখেছি, সেখান থেকে আস্তে আস্তে বের করতে হয়। এটা প্রত্যেক বাড়িতেই হয়। মধ্যবিত্তরা খুব দামি শব্দে অর্থ জীবন কাটিয়ে দেয়। এই জন্যই বলছি মধ্যবিত্তরা কিন্তু খুব দামি, এই শব্দে তারা জীবনটাকে কাটিয়ে দেয়। তাদের ক্ষুধাও অনেকটা হোটেলের ওই খাবারের উপরে, খাবারের রেটের উপরে নির্ভর করে। কখন খিদে পায় হোটেলে গিয়ে, কখন কি খায়, খাবারের রেট কতটা তার উপরে খিদেটা নির্ভর করে। তাদের জীবনে ভালোবাসা নয়, দায়িত্ব চিরকাল তাদের সঙ্গী। দায়িত্ব তারা চিরকাল সঙ্গে নিয়ে ঘোরে। বিয়ের পরে অন্যদের মতো তারাও কোথাও হনিমুনে হারিয়ে যায় না, বরং টেন্ট বা বাসনের বিল মেটাতে ব্যস্ত থাকে। কাছের ব্যক্তিগত বিছানা আর ব্যক্তিগত ঘর বিয়ের পরেই বরাদ্দ হয়ে যায়। এটা মধ্যবিত্তের একদম পার্মানেন্টলি হবেই। ব্যক্তিগত একটা বিছানা আর ব্যক্তিগত একটা ঘর, এটা প্রত্যেকটা মধ্যবিত্তের কিন্তু হবেই হবে। মধ্যবিত্ত যেন চার রাস্তার মোড়ে রাখা একটা ঘন্টা, যাকে সবসময় সরকার প্রাণ পড়ে কিন্তু বাজিয়ে যায়, ঢং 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 করে বাজিয়ে যায়। চার রাস্তার মধ্যে যদি একটা ঘন্টা ঝুলিয়ে দেওয়া হয়, সেটা যেমন যে যাবে সেই ঢং করে বাজিয়ে দিয়ে চলে যাবে, ঠিক সেই রকম মধ্যবিত্তকে সরকার সারাদিন সারা জীবন ঢং, কোনো কিছুই ঢং, মধ্যবিত্ত ঢং বাজিয়ে দিয়ে চলে যাবে। তাদের বাজেটে তারা পায় ঠিক সেই রকম সেই রকম একটা মন্দিরের ঘন্টা তাদের বাজেটে প্রত্যেকটা মধ্যবিত্ত পায়। তবুও সাহস করে তারা সঞ্চয়ের চেষ্টা করে, কিন্তু কোনোদিন সেরকম কিছু সঞ্চয় তারা করতে পারে না। আসলে কি জানেন, মধ্যবিত্তের এমন অবস্থা যে সে এমন এক পংক্তিতে বসে আছে যেখানে তার প্লেটে পড়ার আগেই পুরি ভাজিয়া এ সমস্ত সবজি ফুরিয়ে যাচ্ছে, প্লেটে পড়ার টাইম পাচ্ছে না। এটা হচ্ছে মধ্যবিত্তের অবস্থা এরকম, পড়ার সঙ্গে সঙ্গে ফুরিয়ে যাচ্ছে।
তাদের স্বপ্নটাও কিন্তু সীমাবদ্ধ। ট্যাঙ্ক ভরেছে, মোটর বন্ধ করতে হবে, দুধ উতলে পড়ছে, ভাত পুড়ে যাচ্ছে, এইরকম স্বপ্ন দেখতে দেখতে তারা দিনটাকে পার করে দেয়। এরকম অসংখ্য স্বপ্ন বুকে নিয়ে মধ্যবিত্তরা হেঁটে যায়, হেঁটেই যায়, হেঁটেই যায়, শেষ পর্যন্ত গিয়ে একদিন থেমেও যায়। এটাই হচ্ছে মধ্যবিত্ত জীবনের, সবার মধ্যবিত্ত জীবনের গল্প। আমি একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকবেন।